চুরির ঘটনায় যুক্ত থাকায় গ্রেপ্তার তিন দুষ্কৃতী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নদিয়া জেলার নবদ্বীপ শহরে একের পর এক চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। ধৃতদের নাম স্বরূপ বোস, অভিক দাস ও রাকেশ সর্দার। এদিন গোপন সূত্রের খবরের ভিত্তিতে গৌরনগর এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখানেই একটি গোপন ডেরা থেকে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় পূর্বস্থলী ও তেহট্ট এলাকা থেকে চুরি যাওয়া দুটি টোটো। এছাড়াও তাদের কাছ থেকে উদ্ধার হয় নবদ্বীপ শহরে বেশ কিছু বাড়িতে চুরি হওয়া সামগ্রী। এদিন ধৃতদের বিরুদ্ধে চুরির মামলা করে নবদ্বীপ আদালতে পেশ করা হয় এবং তদন্তের স্বার্থে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। চার দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করে বিচারক। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
আমরা কালকে একটি সোর্স ইনফরমেশনে তিনজনকে ইন্টারসেপ্ট করেছি। তারা আমাদের মানে নবদ্বীপ টাউনে যে তিন চারটা চুরি হয়েছে সেটা তারা আপাতত স্বীকার করেছে এবং সেখানে আমরা একটা চুরির থেকে কিছু উদ্ধার করেছি। এবং পরবর্তীকালে ওদের যে অ্যান্টিসিডেন্ট আছে, ওরা কোতোয়ালি থানাতে ডাকাতি করেছে, সেটাও আমরা ইনফরমেশান পেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে তাদের পজিশন থেকে আমরা চুরি করে নিয়ে গেছিল সেরকম দুটি টোটো উদ্ধার করেছি কালকে। যে টোটোগুলো আছে আমাদের কাছে, আমরা এখন মেসেজ দেবো যে কোথাকার টোটো। একটা হচ্ছে সম্ভবত বর্ধমান পূর্বস্থলীর, আর আরেকটা হচ্ছে তেহট্ট, সেটা রং ফং পাল্টে দিয়েছে। পাঠাচ্ছি with a prayer for five days P C. আবার নতুন করে রিকভারি পাবো এটা আশা করছি। এবং এখনও পর্যন্ত ওরা তিনটা চুরির কথা স্বীকার করেছে।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজ।